আজকের ভিডিওতে আমরা তিনজন বন্ধুর একটি গল্প বলবো। তিনজন বন্ধু নিজেদের দেশ ছেড়ে ঘুরতে গেলেন। সেখানে যাওয়ার পর তারা একটি হোটেল বুক করলো, যেটি ৭৫ তলা ছিল। আর ভাগ্যক্রমে তারা রুম পেল ৭৫ তলায়। সেখানের ম্যানেজার তাদের সকল নিয়মাবলী বলে দিলেন যে এখানে নিয়ম হলো রাত ১০টার পর এখানে সকল লিফট বন্ধ করে দেওয়া হয়। যদি আপনাদের রাত নিজেদের রুমেই কাটাতে হয় তাহলে সারাদিন ঘোরাফেরার পর রাত ১০টার আগেই হোটেলে ফিরে আসবেন। যদি রাত ১০টার পর ফিরে আসেন তাহলে হাজার চেষ্টা করলেও লিফটের দরজা খুলতে পারবেন না। প্রথম দিন তারা সারাদিন ঘোরাফেরা করলো এবং তাদের ম্যানেজারের বলা নিয়ম মনে ছিল এবং তারা রাত ১০টার আগেই হোটেলে ফিরে এলেন। কিন্তু দ্বিতীয় দিন তারা ঘুরতেই থাকলো, ঘুরতেই থাকলো। যখন তারা হোটেল ফিরল তখন রাত ১০:৩০ বেজে গেছিল আর লিফটের সব দরজা বন্ধ ছিল। তারা তিনজন অনেক চিন্তায় পড়ে গেল, এবার তারা রুমে কিভাবে পৌঁছাবে। তারা লিফট খোলার অনেক চেষ্টা করলো, কিন্তু তারা ব্যর্থ হলো। তারা অনেক চিন্তা ভাবনার পর বলল, সিঁড়ি দিয়ে যাওয়া ছাড়া আমাদের আর কোনো পথ নেই, তো চলো সিঁড়ি দিয়েই আমরা যাওয়া শুরু করি। একজন বন্ধু বলল, সিঁড়িতে চলতে চলতে আমরা এমনিতেই ক্লান্ত হয়ে পড়ব। আমার কাছে একটি বুদ্ধি আছে। এই লম্বা রাস্তা চলার জন্য আমরা এক একজন করে একটি করে গল্প শোনাতে শোনাতে যাব। ২৫ তলা পর্যন্ত আমি তোমাদের একটি গল্প শোনাবো, তারপর ২৫ তলা থেকে ৫০ তলা পর্যন্ত দ্বিতীয়জন গল্প শোনাবে, আর ৫০ থেকে ৭৫ তলা পর্যন্ত তৃতীয়জন গল্প শোনাবে। আর তাতে রাস্তাও শেষ হবে আর আমরা ক্লান্তিও বেশি অনুভব করব না। তারপর তিনজনই রাজি হয়ে গেল। প্রথমজন বলল, আমি তোমাদের জোকস এবং হাসির গল্প শোনাতে শোনাতে যাব, তাতে তোমরা দুজন খুব আনন্দ পাবে এবং হাসবে। তারপর সে জোকস এবং হাসির গল্প শোনাতে লাগলো আর এরকমভাবেই তারা ২৫ তলা পর্যন্ত পৌঁছে গেল। তারপর দ্বিতীয়জন বলল, এবার আমি তোমাদের সত্য মিথ্যার গল্প শোনাতে শোনাতে যাব, তাতে তোমরা আনন্দ অতটা পাবে না, কিন্তু জীবনের সত্যতা জানতে পারবে। তারপর সে শোনাতে লাগলো এবং ৫০ তলা পর্যন্ত পৌঁছে গেল, কিন্তু তারা তিনজনই অনেক ক্লান্ত হয়ে পড়েছিল। এবার তৃতীয়জন বলল, এবার আমি তোমাদের অনেক দুঃখের কাহিনী শোনাবো। সে তার কথা মতো অনেক দুঃখের কাহিনী শোনাতে লাগলো এবং ৭৫ তলা পৌঁছে গেল, কিন্তু তারা তিনজনেই অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিল।
এবং তৃতীয়জন বন্ধু নিজের কাহিনীর শেষের ঘটনা বলল, আমার জীবনের সব থেকে অনেক দুঃখের, অনেক কষ্টের কাহিনী এটা হলো যে আমরা আমাদের রুমের চাবি নিচের কাউন্টারেই রেখে এসেছি। এটা শুনে এবং উপলব্ধি বোধ হওয়ার পর তিনজনেই অজ্ঞান হয়ে গেল। কিন্তু দাঁড়ান, এখনও আমার গল্প শেষ হয়নি। এই গল্পটি কোনো মন গড়া গল্প নয়, এটি আমাদের জীবনের উদ্দেশ্যের গল্প। আর এই গল্পের মধ্যে আমাদের জন্য একটি শিক্ষা আছে। কিভাবে আমরা আমাদের জীবনের শুরুর 25 বছর হাসি মজা খেলাধুলাতে জীবনের 25 বছর কাটিয়ে ফেলি এবং জীবনের দ্বিতীয় 25 বছর বিবাহ, ছেলে মেয়ে এবং রোজগারের জন্য কাজ করতে করতে জীবনের সত্য মিথ্যার মুখোমুখি হয়ে 50 বছর কাটিয়ে ফেলি। তারপরেই শুরু হয় আমাদের জীবনের দুঃখের গল্প। হসপিটালের ঘোরাঘুরিতে আমাদের দিন কেটে যায়, আমাদের উপর বিপদের পর বিপদের পাহাড় ভেঙে পড়ে। এমনভাবেই যখন আমরা মৃত্যুর সামনে এসে পড়ি, তখন আমরা অনুভব করতে পারি যে আমরা চাবি নিয়ে আসতে তো ভুলেই গেছি, ওই জান্নাতের চাবি যাকে উদ্দেশ্য করে আমরা আমাদের সারা জীবন কাটিয়ে ফেললাম। আল্লাহর রহমতের সেই চাবি যাকে ছাড়া এই পুরো জীবন মুসিবত, আফসোস, অনুতপ্ততে ভরেছিল। শুনুন, মৃত্যু একটি এমনই রিটায়ারমেন্ট যার কোনো বয়স বাধা নেই। কার কখন চলে আসে তা কেউ বলতে পারবে না। দুনিয়ার জীবন এমন একটি ভ্রমণ যেটি আমাদের আখেরাতের দিকে নিয়ে যাচ্ছে। আর বুদ্ধিমান মুসাফির তারাই যারা নিজের কাজ করার পরেও ঘর ফিরে আসার চিন্তা করে। বুদ্ধিমান মুসাফির বিদেশে মন লাগায় না, তারা শহরের রঙিন নেশায় হারিয়ে যায় না। যদি আমরা বুদ্ধিমান, তাহলে আমাদের বুদ্ধিমত্তা এটাতেই যে আমাদের সকল কাজ, সকল কথাবার্তা, আমাদের লাইফস্টাইল আল্লাহর হুকুম অনুযায়ী আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হোক, যাতে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকুক। আর মনে রাখবেন, আল্লাহর সন্তুষ্টি সেই চাবি যেই চাবি দিয়ে আমরা আমাদের জান্নাতের দরজা খুলতে পারবো। তো কেননা আজ থেকেই আমরা আমাদের জান্নাতের চাবি তৈরি করতে লাগি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল নোটিফিকেশনে ক্লিক করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।